মানুষ এখানে মারা গেল, শহীদ হলো, আসলে এগুলো তো মনে রাখতে হবে আমাদেরকে, না? এটা তো একটা স্বাধীন, আমরা তখন স্বাধীন হয়েছি।
সাবেক প্রধানমন্ত্রী থেকে আমাদের বেশ কিছু মন্তব্য শুনতে হয়েছে, যে ধরনের মন্তব্য একজন প্রধানমন্ত্রীর মুখ থেকে আসাটা কাম্য না। তিনি তার দেশের সাধারণ শিক্ষার্থীদের জঙ্গি বলে আখ্যায়িত করেছিলেন। তিনি আমাদেরকে রাজাকারের বাচ্চা বলে আখ্যায়িত করেছিলেন, যেখানে আমাদের পূর্বপুরুষই কিন্তু দেশ স্বাধীন করেছেন। সেখানে এই ধরনের নাম আমাদের, এই ধরনের ট্যাগ আমাদের নামের পাশে তিনি অ্যাড করে দিয়েছিলেন, সেটা আমাদের কাম্য না।
আমাদের এই মাস, এই বছরে 2024 সালে আমরা কিছু অবস্থা থেকে কাটিয়ে উঠছি।
আমরা যে একটা অর্জন করেছি এটা আমরা জানতেছি, কিন্তু আমাদের পরবর্তী প্রজন্ম যারা আসতেছে তাদের জন্য কিন্তু এইগুলো, এই রাস্তার পেন্টিংগুলো যখন তারা দেখবে তারা তখন কিন্তু ওরা একটা ধারণা পাবে।
আপনি এগুলো কেন করতেছেন আমাদের দর্শকদের একটু বলবেন?
আমার ভাইয়েরা এক প্রাণ দিয়েছে দেশকে স্বাধীন করার জন্য। আমরা আজকে অনেক কষ্টে তাদেরকে স্মরণে রাখার জন্য আমাদের দেশটাকে আরো সুন্দর করে সাজিয়ে রাখতেছি আমাদের বিজয়ের উপলক্ষে।
বলেন বলেন।
আসলে যে আন্দোলনটা আমরা করলাম, এই যে আন্দোলনটা আমাদের এত মানুষ এখানে মারা গেল, শহীদ হলো, আসলে এগুলো তো মনে রাখতে হবে আমাদেরকে, না? এটা তো একটা স্বাধীন, আমরা তখন স্বাধীন হয়েছি। তো এই জিনিসটা যেন মানুষ মনে রাখে, আমরা যেন মনে রাখি, এটা মেইন রোড। ভিতরে হলে আমরা করতে পারতাম, বাট মানুষ যাবে, ছোট ছেলেমেয়েরা যাবে, ওরা বুঝবে, ওরা শিখবে। তাই আমরা একটা স্মৃতি ধরে রাখতে চাচ্ছি। আমাদের একটা চেষ্টা যেন আমরা মানুষকে সচেতন করতে পারি যে আমরা এখন একটা স্বাধীন দেশের নাগরিক, কিন্তু দেশটা গড়ার দায়িত্ব আমাদের। আর যারা শহীদ হয়েছে ওদের ভুললে চলবে না, আমাদেরকে ওদের মনে রাখতে হবে। এর জন্য আমরা হচ্ছে আজকের এই সংস্কার কর্মটা নামিয়েছি। ধন্যবাদ।
যেহেতু আমরা একটা স্বাধীনতা অর্জন করেছি, সেটার জন্য আমরা সবকিছু যেহেতু নতুনভাবে শুরু হচ্ছে, তাই দেশটাকেও একটু নতুনভাবে সাজানোর জন্য আমরা এগুলো করছি। আর এই যে এটা যে একটা বড় অর্জন, সেটা যেন আমাদের আগামী যে প্রজন্ম আছে তারা যেন সবাই বুঝতে পারে, দেখতে পারে, সেজন্য।
আপনার কাছে আমার প্রশ্ন, আপনারা এগুলা করার মাধ্যমে কি জাতি স্মরণ রাখবে সবকিছু?
আমার মনে হয় অবশ্যই
এগুলো তো আপনারা এখনো ওয়ান টাইম জিনিস, এগুলা করতেছেন।
ওয়ান টাইম না, আমরা যে একটা অর্জন করেছি এটা আমরা জানতেছি, কিন্তু আমাদের পরবর্তী প্রজন্ম যারা আসতেছে তাদের জন্য কিন্তু এইগুলো, এই রাস্তার পেন্টিংগুলো যখন তারা দেখবে তারা তখন কিন্তু ওরা একটা ধারণা পাবে যে 2024 সালে একটা ছাত্রদের একটা যুদ্ধ হয়েছিল। যুদ্ধ বলতে কি, তারা তাদের অধিকারের জন্য স্ট্যান্ড নিছিল, এইটার জন্যই।
আমাদের এই মাস, এই বছরে 2024 সালে আমরা কিছু অবস্থা থেকে কাটিয়ে উঠছি, যে অবস্থাগুলো হচ্ছে আমাদের বর্তমানে শিক্ষা ব্যবস্থা এবং কিছু আন্দোলন করলাম যেগুলো হচ্ছে আমাদের ভবিষ্যতের জন্য এবং আমাদের জন্য।
এবং এগুলো করা হচ্ছে কেন? কারণ আমরা আমাদের ন্যায্য দামটা পাচ্ছি না বলে, আমরা যে দামটা চাচ্ছিলাম ওই দামটা পাচ্ছি না বলে আমরা সরকারের সাথে আন্দোলন করে আমরা আমাদের চুক্তিটা, আমরা আমাদের ইয়াটা জিনিসটা অধিকারটা বুঝে নিছি। তো এই অধিকার পাওয়ার সময় আমাদের কিছু ভাইয়েরা নিহত হয়েছে, কিছু ভাইয়েরা গুরুতর আহত হয়েছে এবং ওদের ভাইয়ের অবদানের কারণে আমরা আজকে এই দিনটা পাইছি, একটা স্বাধীন দেশ পেয়েছি।
আমাদের এই উদ্যোগটা বেসিক্যালি আমরা নিজেরা স্টুডেন্টরা নিছি। আমরা Halishahar এলাকাবাসী যখন দেখলাম যে সবাই ভলান্টিয়ার করতেছে, তখন হচ্ছে আমরা ডিসাইড করলাম যে আমরাও করি সবাই মিলে। তো আমাদের কিছু অর্গানাইজার আছে, আমাদের কিছু সিনিয়র আপু, তাদের মধ্যে রামিসা ইশরাক, শাহরিন নুহা, মাহবুবা আফরোজ, ওনারা সবাই মিলে এই পুরা জিনিসটা অ্যারেঞ্জ করছে। 6 তারিখ থেকে আমাদের মূলত এই ভলান্টিয়ারিং কাজগুলো শুরু হয়েছে। আমরা 6 তারিখ থেকে পরিচ্ছন্নতার কাজে প্রথমে ছিলাম, তারপর আজকে থেকে আমাদের গ্রাফিটির কাজটা অফিসিয়ালি স্টার্ট হয়েছে। এখানে আমরা চাচ্ছি আমাদের দেশটাকে একটু সুন্দর করতে, যেহেতু বিজয়টাও আমরা আনছি, সংস্কারটার দায়িত্বও কিন্তু আমাদের উপরেই বর্তায়। বিভিন্ন দেশে আমরা দেখি স্টুডেন্টরা নিজেদের দেশটাকে, নিজেদের এলাকাকে সুন্দর করতে অনেক ধরনের গ্রাফিটি করে। তো আমাদেরও ওই দিক থেকে একটা ইচ্ছা ছিল যে আমরা যে এলাকায় থাকি, আমরা যে শহরে থাকি, বাহির থেকে একজন মানুষ আসলে যাতে বলে এই শহরটা অনেক সুন্দর, সেই জন্য আমাদের শহরটাকে সুন্দর করার জন্য আমাদের এই পরিচ্ছন্নতার কাজ, আমাদের এই গ্রাফিটির কাজ, ইভেন অনেকেই ট্রাফিক কন্ট্রোল করছে, আমাদের যাতে সড়কটা নিরাপদ থাকে, আমাদের যাতে সড়কে আর কারো প্রাণ না যায়। এখানে মোটামুটি সরকারি বেসরকারি সব ইনস্টিটিউশনের শিক্ষার্থীরাই আছেন, অনেকে স্কুলের শিক্ষার্থী, অনেকে বিভিন্ন কলেজের শিক্ষার্থী, আবার অনেকে ইউনিভার্সিটির শিক্ষার্থী। এখানে আমরা কোনো নির্দিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের আন্ডারে না, এটা সম্পূর্ণ একটা ফ্রেন্ডলি উদ্যোগ, এটা কোনো অর্গানাইজেশনের আন্ডারেও না। আমরা সম্পূর্ণ নিজের উদ্যোগে আমরা এলাকার সব শিক্ষার্থী একসাথে হয়ে আমরা ডিসাইড করলাম যে আমরা এই ধরনের একটা উদ্যোগ নিব, যাতে আমাদের এলাকাটাও অন্য এলাকার মতো সুন্দর হয়। ইতিমধ্যে চট্টগ্রামের বিভিন্ন জায়গায় এই ধরনের গ্রাফিটি ক্যাম্পেইনগুলো স্টার্ট হচ্ছে। সবগুলাতে কিছু জায়গায় অর্গানাইজেশন কাজ করছে, কিছু জায়গায় ফ্রেন্ডরা গ্রুপ করে কাজ করছে। এই সম্পূর্ণটা মূলত মানুষ ব্যক্তিগত উদ্যোগ থেকে করছে, ছাত্ররা নিজেদের ব্যক্তিগত উদ্যোগ থেকে করছে। বিজয়টাও যেহেতু ছাত্ররাই এনেছে, সংস্কারের দায়িত্বটাও সবাই স্বতঃস্ফূর্তভাবে গ্রহণ করছে। That's it.
আচ্ছা, নতুন সরকারের কাছে আপনার চাওয়া পাওয়া কি?
নতুন সরকারের কাছে আমাদের চাওয়া যে আমরা এতদিন যে ফ্যাসিজমের ভিতর ছিলাম, একটা ফ্যাসিবাদী সমাজে ছিলাম 15টা বছর, আমরা মধ্যবিত্তরা হয়তো এতটা সিভিয়ার কিছু ফেস করি নাই, বাট আমাদের সমাজে কিন্তু পদে পদে সবাই অনেক কিছু ফেস করেছে। কিছুদিন আগেই আমরা দেখলাম আয়নাঘর থেকে 5 বছর 8 বছর ধরে গুম হওয়া মানুষজন বের হয়েছেন। এতদিন তাদের বাক স্বাধীনতা ছিল না। আমি এমন কিছু ইন্টারভিউ দেখেছি, তারা 5 বছর ধরে অপেক্ষা করেছেন আয়নাঘরের বাস্তবতা বলার জন্য। যেই মাত্র আমাদের ফ্যাসিস্ট নেমে গিয়েছে তখনই তারা তাদের মুখ খুলেছেন। এতদিন তাদের সেই সাহসটুকুও পর্যন্ত ছিল না এসব নিয়ে কথা বলা, তাদের উপর হওয়া জুলুম নিয়ে কথা বলা। বাংলাদেশের একজন নর্মাল সবজি বিক্রেতা থেকে শুরু করে বাংলাদেশের হাই অফিসিয়াল পর্যন্ত দুর্নীতি এমনভাবে ছেয়েছিল যে সাধারণ মানুষের নিঃশ্বাস নেওয়ারও জোর ছিল না। আমাদের নতুন সরকারের কাছে এটাই কাম্য যে আমাদের সমাজে এই ধরনের অন্যায় যাতে আর না হয়, আমাদের সাধারণ মানুষ যাতে তাদের ন্যায্য অধিকার পায়, আমাদের বাক স্বাধীনতা যাতে রিস্টাবলিশড হয়, আমরা স্টুডেন্টরা যাতে আমাদের যে ধরনের অধিকার রয়েছে একজন স্টুডেন্ট হিসেবে আমাদের যেসব সুযোগ সুবিধা পাওয়া দরকার, আমরা যাতে সেই সব সুযোগ সুবিধা আমরা পাই। যেসব প্রথমে আন্দোলনটা শুরু হয়েছিল কোটা নিয়ে, কোটা নিয়ে যে ধরনের বৈষম্যটা আমরা দেখেছিলাম সেটা কিন্তু যথেষ্ট সিভিয়ার ছিল এবং এই কোটা নিয়ে আন্দোলন করার পর আমাদের বেশ কিছু, আমাদের সাবেক প্রধানমন্ত্রী থেকে আমাদের বেশ কিছু মন্তব্য শুনতে হয়েছে, যে ধরনের মন্তব্য একজন প্রধানমন্ত্রীর মুখ থেকে আসাটা কাম্য না। তিনি তার দেশের সাধারণ শিক্ষার্থীদের জঙ্গি বলে আখ্যায়িত করেছিলেন, তিনি আমাদেরকে রাজাকারের বাচ্চা বলে আখ্যায়িত করেছিলেন, যেখানে আমাদের পূর্বপুরুষই কিন্তু দেশ স্বাধীন করেছেন। সেখানে এই ধরনের নাম আমাদের, এই ধরনের ট্যাগ আমাদের নামের পাশে তিনি অ্যাড করে দিয়েছিলেন, সেটা আমাদের কাম্য না। আমরা চাই স্টুডেন্ট হিসেবে আমরা যাতে আমাদের যথাযথ মর্যাদাটা পাই এবং আমাদের যেসব পদে পদে আমরা যেসব দুর্নীতিগুলো দেখছি, পুলিশ আজকে ট্রাফিকে ধরলে তাদেরকে ঘুষ দিতে হয়, একটা এনআইডি করতেও আমাদেরকে ঘুষ দিতে হয়। এই ধরনের ঘুষ দেওয়া নেওয়া যাতে কমপ্লিটলি ইরেজড হয়ে যায় এই দেশ থেকে। আর যেহেতু আমাদের বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের পিএম একজন নোবেল লরিয়েট, ওনার থেকে আমাদের অনেক এক্সপেকটেশন আছে। ওনার এতদিনের অ্যাচিভমেন্ট আমরা সবাই দেখেছি, আমরা সবাই জানি। আমরা চাই উনি আমাদের এক্সপেকটেশনটুকু ধরে রাখুন। আমরা সাধারণ জনগণ অনেক আশা নিয়ে ওনার মুখের দিকে তাকিয়ে আছি। উনি যখন রাজি হলেন আমাদের ইন্টারিম গভর্নমেন্টের প্রধানমন্ত্রী হওয়ার জন্য, আমার মনে হয় বাংলাদেশের প্রত্যেকটা মানুষ এই জিনিসটা সেলিব্রেট করেছে। শুধু এই জেনারেশন জেড না, জেনারেশন ওয়াই, মিলেনিয়াল জেনারেশন সবাই ওনার এই আগমনটাকে সেলিব্রেট করেছিলেন। আমরা অনেক আশা নিয়ে ওনার দিকেই তাকিয়ে আছি যাতে উনি এই দেশটাকে একটা ভালোর দিকে নিয়ে যেতে পারে। এই ফ্যাসিজমের যে কালো দাগ যেটা আমাদের দেশকে এতদিন পেইন্ট করে গিয়েছে, এই টেইন্টটা যাতে আমাদের নাম থেকে মুছে যায়, বাংলাদেশের নাম থেকে যাতে এই ফ্যাসিবাদটা মুছে যায়, বাংলাদেশের নাম থেকে যাতে এই দুর্নীতিটা মুছে যায়, এটাই আমাদের নতুন সরকার থেকে কাম্য।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে Halishahar TV চ্যানেলের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।